রয়েছি সেগুনবাগিচাতে এবং আপনারা যারা ইউজ শোরুম পুরাতন কিনতে চাচ্ছেন ফার্নিচার, তাদের জন্য আজকে স্টক লটের কিছু ফার্নিচার দেখাবো। বলে রাখি যে ফার্নিচারগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে চমৎকার চমৎকার খাট দেখছেন, আলমারি দেখছেন, এগুলো যদি অর্ধেকেরও কম প্রাইসে পেয়ে যান কেমন লাগবে আপনার? আশা করি খুবই ভালো লাগবে। তো আমার সাথে কিন্তু সৌরভ ভাই রয়েছে, সে মূলত সেগুনবাগিচা তার শপ থেকে মূলত এই ফার্নিচারগুলো দেখাবে। সৌরভ ভাই, আপনাদের যে শপটা আছে এটা কি বললে চিনবে সবাই?
ওই বারডেম টু হসপিটালের সামনে আসলে হবে, সেগুনবাগিচা বলতে হবে।
আচ্ছা, আর আপনাদের এই এখানে তো অনেকগুলো দোকান আছে, আপনাদের দোকানের নাম কি?
জি অনেক রাজ্জাক ফার্নিচার।
রাজ্জাক ফার্নিচার।
জি
ওকে, এখানে এসে বলবেন রাজ্জাক ফার্নিচার কোনটা, সেখানে সৌরভ ভাই থাকে, সৌরভ ভাইয়ের কাছ থেকে এই ধরনের ফার্নিচার নিতে পারবেন।
জি
আজকের এই ভিডিওতে যেগুলো দেখাবো ইনশাল্লাহ এই ফার্নিচারগুলো এখন এই মুহূর্তে কালেকশনে আছে। এছাড়াও যদি অন্য কোনো কালেকশন লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন নাকি?
অবশ্যই পেয়ে যাবে। হ্যাঁ জি
আচ্ছা, আজকে ফার্স্টে কোনটা দেখছি ভাই আমরা?
ভাই, ভিতরে বাইরে সেগুন আলমারি ভাই।
আচ্ছা, ভিতরে বাইরে সব সেগুন।
জি অলটিক সেগুন এটাকে বলে,
আচ্ছা, অলটিক সেগুন, ভিতরে বাইরে সব সেগুন, এবং আপনারা কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
আর সম্পূর্ণ হাতের নকশা করা।
এবং হাতের কাজ নাকি?
জি সম্পূর্ণ হাতের নকশা করা ভাই,
সম্পূর্ণ হাতের কাজ। দেখেন এগুলো কতটা বাড়তি করে করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন খোদাই করে করেছে, খুবই সুন্দর নকশা করা একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবং এই যে দেখেন ভিতরের কাঠগুলো দেখেন, মানে সেগুন নিজে বলবে আমি সেগুন কাঠ। এই যে দেখেন ভিতরে সব, এই যে দেখেন ভিতরের ফাইবারগুলো দেখেন, এক ইঞ্চি থিকনেস আছে এগুলো সবগুলোর।
আর ভিতরে ফাইবারও দেখতে পারবে ভাই, এক ইঞ্চি ফিটনেস সব।
ওকে, সো এইটা নিতে পারবে। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা আপনার আঠাইশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি
যাদের ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এগুলো কিন্তু যদি আপনারা বানাতে যান মিস্ত্রি দিয়ে অনেক খরচ পড়ে যাবে, হ্যাঁ চল্লিশ হাজারের কাছে চলে যাবে।
এটা চল্লিশের কাছাকাছি পড়ে যাবে। হ্যাঁ
তো সেখানে মাত্র আঠাইশ হাজার টাকা আপনারা কিন্তু রেডিমেড বানানো পাচ্ছেন।
যদি কেউ প্রমাণ করতে পারে ভিতরে বাইরে সেগুন না, মিস্ত্রি নিয়ে আসবে, তাহলে আমি ওনাকে গিফট করব, কিছু উপহার আছে।
জি আচ্ছা, বলে রাখি এগুলো শোরুম পুরাতন, শোরুমে অনেকে অর্ডার দিয়ে বানায়, সেল করতে পারে না, এই জন্য ওনারা কম দামে কিনে নেয়, আপনাকে কম দামে দিচ্ছে স্টক লটের মাল।
জি এই যে খাট রানী গোলাপ,
ওকে, তারপরে ভাইয়া রানী গোলাপ খাট। ওকে, চমৎকার রানী গোলাপ খাট একটা, এটা নিতে পারবেন আপনারা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন জাস্ট।
তিন ইঞ্চি খোদাই করা ভাই, তিন ইঞ্চি কাঠ।
তিন ইঞ্চি হবে থিকনেস এটা নাকি?
জি জি
তিন ইঞ্চি আছে থিকনেসটা, খোদাই করে একদম নকশা করা, খুবই সুন্দর।
এটা আপনার হাইটটা হয় ছয় ফিট তিন ইঞ্চি, অরিজিনাল হাইট যেটা রানী গোলাপের সেটা আছে।
আচ্ছা, হুম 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 ফুল বক্স খাট।
এটা ফুল বক্স খাট। হ্যাঁ
ওকে, ফুললি বক্স খাট যারা নিতে যাচ্ছেন, কত পড়বে ভাইয়া প্রাইসটা?
এটা ভাই আমার আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি আর যদি আপনার ভিডিও দেখে কেউ আসে অবশ্যই অনার করা হবে ওনাদেরকে।
আটত্রিশ হাজার টাকা নিতে পারবে, অনার করা হবে না?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে কি আছে ভাই?
তারপর থ্রি পার্ট একটা আলমারি,
থ্রি পার্টের একটা আলমারি আছে, চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা থ্রি পার্টের সম্পূর্ণ। হ্যাঁ, এটা খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একটু দেখিয়ে দিই এপাশ থেকে।
সুন্দর একটা ডিজাইন ভাই, ওইখান থেকে দেখান, দূরের থেকে দেখেন খাট অনেক সুন্দর লাগবে। হ্যাঁ দূরের থেকে দেখান,
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, জাস্ট অসাম অসাম awesome অসাম.
ফুলের ডিজাইনগুলো বের করা ভাই,
এবং এই সাইডে ভিক্টোরিয়া ডিজাইন করা, হ্যাঁ চার ইঞ্চি মোটা আছে ওইটা সাইডেরটা খুবই সুন্দর।
চার ইঞ্চি মোটা ওইটা কিন্তু। জি
ভিতরে কি গামারি ভাইয়া?
ভিতরে গামারি বাইরে সেগুন। এই যে
ভিতরে গামারি, এই যেগুলো গামারি কাঠ ইউজ করছে, গামারিরও কিন্তু গ্যারান্টি আছে বিশ বছরের নাকি?
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ আচ্ছা
জি গামারি যদি গুনে খেতে ভাই আমরা ভিতরে ইউজ করতাম না ওইটা।
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে দেখেন খুবই সুন্দর। কত প্রাইস ভাইয়া?
ভাই এটা আমরা পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছি।
পাঁচচল্লিশ হাজার টাকা চাচ্ছেন ভাই, একদম একটা ডিসকাউন্ট দিয়ে দেন না।
জি বরাবর চল্লিশ টাকা যাবে আর কি আপনার ভিডিও দেখে আসলে।
কত? চল্লিশ রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে চল্লিশ হাজার রাখা যাবে। থ্রি পার্টের আলমারি চল্লিশ হাজার টাকা, এটা কিন্তু আসলে কেউ দেয় না, হ্যাঁ ভাইয়ারা কিন্তু দিয়ে দিচ্ছে।
জি
নিলে এটা বার্নিশ করলে অনেক সুন্দর লাগবে।
যদি প্রমাণ করতে পারে ভাই সেগুন না, তাহলে কিন্তু আমি ওনাকে গিফট করে দেবো, এই চ্যালেঞ্জ করবো আমি ডিসপ্লেতে ভাই।
ওকে ঠিক আছে, যদি কেউ প্রমাণ করতে পারে যে সেগুন না।
হ্যাঁ, তাহলে আমি গিফট করে দেবো এটা আমি।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাইয়া?
তারপর একটা ড্রেসিং টেবিল আছে, মিনি আলমারি ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল আছে। ওকে, একটা ড্রেসিং টেবিল চমৎকার দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটাও চাইলে নিতে পারবেন আপনারা, খুবই সুন্দর দেখেন।
মিনি আলমারি কাজ করবে এটা।
মিনি আলমারির কাজ করবে ড্রেসিং টেবিল। দেখেন ভিতরে অনেকটা স্পেস ভাই, এতটা স্পেস আছে আপনারা যারা জামা কাপড় রাখতে পারবেন এটার মধ্যে।
জি অবশ্যই ভাই। আর এটা ফিটনেসটা থাকে হ্যাঁ, এটা ভাই আপনার ষোলো হাজার টাকা পড়বে।
ওকে, আলমারি কাম ড্রেসিং টেবিল এটা, ঠিক আছে। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া? ষোলো হাজার টাকা প্রাইস পড়বে, যাদের লাগবে এই মুহূর্তে নিতে পারবেন।
জি,
তারপরে ভাইয়া
টু পার্ট একটা আলমারি আছে, সিম্পল ডিজাইন,
একটা সিম্পল মডেলের টু পার্টের আলমারি, চমৎকার, এটা দেখতেও খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই শার্ট কাট ভাই। আর ভিতর আছে এক ইঞ্চি মোটা ফিটনেস, আপনার গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠ না, এক ইঞ্চি মোটা থিকনেস আছে, গামারি কাঠ ইউজ করেছে।
হ্যাঁ, এগুলা গামারি।
ওকে, তো এটাও খুব সুন্দর, যাদের লাগবে যেসব ভাইরা নিতে যাচ্ছে নিতে পারবেন। কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা ভাই তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তেইশ হাজার টাকা প্রাইস পড়বে, চমৎকার। তাহলে ভাইয়া ভিতরে কি আছে চলেন দেখি, ভিতরে যাই।
ভিতরে আছে আরও, আসেন, আরও অনেক ফার্নিচার আছে।
সৌরভ ভাই, এটা কি আপনার দোকান নাকি?
হ্যাঁ ভাই, জি অবশ্যই ভাই, জি আসেন।
আচ্ছা, ভিতরে চলে আসছি ভাইয়ের শপে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে এটাই হচ্ছে ভাইয়ের দোকান। আর ভিতরে ঢুকলে অনেকগুলো দোকান আছে ভাইয়ার, কিন্তু রাজ্জাক ফার্নিচার বললে ভাইয়া দোকানটা চিনে সবাই। ওকে, তারপরে এখানে কি দেখছি ভাইয়া?
জি, একটা সেগুন আকাশে মিক্সচার করা sofa.
আচ্ছা, সেগুন প্লাস আকাশি কাঠ মিক্সচার করা, কে আবার বলতে পারবেন না পুরোটা সেগুন, ভাইয়াকে বললে ভাইয়া বুঝাই দিবে আপনাদেরকে, আসবেন দেখবেন নিবেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হাতাটা আর ঘাড়িটা আছে সেগুনের।
এটা দামটাও কম। আচ্ছা আচ্ছা, দামটাও কম, যারা কম দামে নিতে চাচ্ছেন sofa টু টু ওয়ান তাদের জন্য এটা, দুইটা সাইড টুল একটা সেন্টার টেবিল থাকবে নাকি?
জি জি জি, এটা ষোলো হাজার টাকা পড়বে।
প্রাইস কত ভাইয়া? ষোলো হাজার।
জি
ষোলো হাজার টাকা, অনেক কমে, অনেক কমে। ঘরে যারা সাজাতে চাচ্ছেন, তবে আকাশি কাঠ দেখে কিন্তু আসলে ঘুরে ধরবে এমন কিন্তু না, এটারও কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, বারো বছর পনেরো বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, তো বারো পনেরো বছরের গ্যারান্টি থাকবে। ওকে, তারপরে ভাইয়া
তারপর একটা টু সিট sofa আছে, এটা যদি কেউ নিতে চায় সাত হাজার টাকা পড়বে।
টু সিটের একটা sofa আছে, শুধু টু সিট সাত হাজার, শুধু টু সিট, শুধু টু সিট সাত হাজার টাকা পড়বে সেগুন কাঠে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, এটা সেগুনের। হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এখানে দেখেন, আচ্ছা রাঙামাটির সেগুন কাঠের এখানে খাট আছে, দেখতে পাচ্ছেন।
রাঙামাটির সেগুন ভাই,
আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই, এই যে দেখেন।
আগের ভিডিওতে দেওয়া হয়েছিল আপনার।
আচ্ছা, আগের ভিডিওতে দেওয়া হয়েছিল দেখেন। আর এগুলো কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, খুব ভালো চলে এগুলো, হাতের নকশা করা।
হ্যাঁ, হাতের নকশা সম্পূর্ণ ভাই,
হ্যাঁ, এবং এই মালে, আচ্ছা এই মালে পুরো সেগুন বাগিচা চ্যালেঞ্জ দিয়ে বুঝতেই পারছেন।
পুরা সেগুন বাগিচা চ্যালেঞ্জ এই মালে। এটা আর ওই একটা ভিতরে আছে, ওটাও দেখাবো। হ্যাঁ
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট হবে।
জি, এটা ভাই আমরা আগের ভিডিও আপনার বত্রিশ দেওয়া আছে, এবার যদি আসে কাস্টমার অবশ্যই কম রাখা যাবে।
কত প্রাইস পড়বে ভাইয়া? জি, একটু কমাই দিবেন এবার? আচ্ছা, কাস্টমার আসলে কম রাখা যাবে, একটু কমাই দিবে অবশ্যই।
জি,
আপনারা ফোন করবেন, হ্যাঁ স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। তারপর কি আছে ভাইয়া?
পিছনে একটা হাতের ডিজাইন লাভ খাট আছে এটা।
হাতের ডিজাইন, হাতের নকশা করা, এই যে দেখেন ডিজাইন, লাভ খাট, যারা লাভ খাট ভালোবাসে নিতে পারবেন।
জি,
এটা হেড সাইড, লেগ সাইডটা কি সেম ডিজাইনে করা?
এই যে
ডিজাইন সেম, লেগ সাইডটা প্লেন হবে আর কি। হ্যাঁ, প্লেন, কাঠটা প্লেন হবে। চমৎকার। থিকনেসটা কি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি থেকে করা?
আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি মেপে নিবে একবারে।
ওকে ঠিক আছে। কত প্রাইস?
এটা ভাই চব্বিশ পড়বে।
চব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে, চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে কিছু খাট আছে দেখি।
প্লেন একটা খাট আছে,
একটা প্লেন খাট আছে দেখেন, এইটা নিতে পারবেন।
এটাও আড়াই ইঞ্চি মোটা ফিটনেস।
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেসটা হবে আড়াই ইঞ্চি। হ্যাঁ, কাঠের ফাইবার দেখবেন, কাঠ নিজে বলবে ভাই আমি সেগুন, তখন আপনি নিয়েন।
মিস্ত্রি দেখা যাচাই করে নিবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, কত প্রাইস এটা?
এটা ভাই বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা।
জি।
তারপরে তারপরে ভাইয়া
এটা আছে, এটাও বাইশ হাজার টাকা পড়বে।
এটাও পড়বে বাইশ হাজার টাকা, একদম চিকন কাজের নকশা, বাইশ হাজার টাকা, সিম্পল মডেল, চিকন কাজের নকশা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ জি, সিম্পলের ডিজাইনের ভিতরে। হ্যাঁ জি।
তারপরে দেখি
আরেকটা রাউন্ড শেপের ভিতরে আছে, এটা নিলে আপনার তেইশ হাজার টাকা পড়বে।
রাউন্ড শেপ, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকার মধ্যে রাউন্ড শেপের মধ্যে দেখেন চমৎকার।
হ্যাঁ জি
তারপরে ভাইয়া আচ্ছা, এটাও অনেকটা ওইরকমই, হ্যাঁ সেম ডিজাইনে করা।
জি, সেম ডিজাইনের খাট এখানে ওইখানে আর অনেক ডিজাইনের আছে।
এছাড়া কিন্তু পিছনে আরো অনেক খাট আছে ভাইয়া, পিছনে আরো আরো অনেক ডিজাইন আছে, দেখাই।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এই যে পিছনে আরো একটা ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সবগুলোই সেম সেম কাছাকাছি প্রাইস?
সেম প্রাইসে তেইশের। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার মেশিনে নকশা করা ভাই।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকার মধ্যে যেই ডিজাইনটা নেন, মেশিনে নকশা করা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়াইড্রোব আছে এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন ওয়াইড্রোব আছে, একদম চিকন কাজের নকশা করা, খুবই সুন্দর।
অবশ্যই। হ্যাঁ, খুবই সার কাঠ ভাই এটা, কিন্তু ফাইবার দেখেন, এই যে প্রত্যেকটা কাঠের ফাইবার
হ্যাঁ, সার কাঠ না, সার কাঠ, কাঠে দেখেন কাঠের ভিতরে ফাইবার বোঝা যাচ্ছে, কাঠের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। ভাই এটা প্রাইসটা কত নেবেন?
ভাই। এটা আমরা বিশ হাজার টাকা করে বিক্রি করি কাস্টমারের কাছে।
আচ্ছা, বিশ হাজার করে বিক্রি করেন,
আপনার ইউটিউব দেখে আসলে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হবে।
আঠারো হাজার টাকা পাবে তখন, আঠারো হাজার টাকা পাবেন।
জি ইনশাল্লাহ।
স্ক্রিনশট মেরে রাখেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ওকে, এটাও শাড়ি কাঠ, এটাও কিন্তু আপনার চ্যানেল নিতে পারবেন।
পরে নিচে একটা আছে, এটাও খুবই শাড়ি কাঠ,
ডিজাইনটা কিন্তু দেখেন খুবই সুন্দর করে ইউনিক করে করা আছে। ভাইয়া কত এটা? আঠারো হাজারই, সেম প্রাইস, সেম প্রাইস।
সেম প্রাইস ভাইয়া। হ্যাঁ, আপনার প্রত্যেকটা কাঠের ফিটনেস এক ইঞ্চি করে থাকবে, ফ্লাই দুই সুতা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কাঠের ফিটনেস দেখেন, দুই সুতার প্লাই থাকবে।
হ্যাঁ,
ওকে, চমৎকার। তারপরে এখানে ড্রেসিং টেবিল দেখেন, ডাবল বেলকনি।
পান পাতা ড্রেসিং টেবিল, পান পাতা বলে এটাকে।
হ্যাঁ ভাই, কি পান পাতা, পান পাতা ড্রেসিং টেবিল, একবারে বললেই চিনে যাবে।
হ্যাঁ
সাইড থেকে আবার এই যে দেখেন জালি করে নকশা করে দিয়েছে, জালি করে নকশা করা আছে সাইড থেকে। ওকে, পান পাতা ড্রেসিং টেবিল কত প্রাইস?
জি, এটা আবার লাইটিং সিস্টেম আছে কিন্তু ভাইয়া।
লাইটিং সিস্টেম আছে নিচে, কিন্তু এই যে দেখেন নিচে গ্লাস করে দেওয়া আছে। ওকে, চমৎকার। কত প্রাইস?
এটা ভাইয়া সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার টাকা পড়বে, অনলি ফর সতেরো হাজার।
জি জি,
ঠিক আছে, অবশ্যই বলবেন যে সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছি, বললে কমাই দিতে পারে, আরো ডিসকাউন্ট আছে।
অবশ্যই আপনার ভিডিও থেকে অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই।
এখানে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শোকেস, তিন পাল্লা শোকেস, যারা নিতে চাচ্ছেন এই যে দেখেন চমৎকার, নিচে তিনটা।
তিন পাল্লা শোকেস, প্রত্যেকটা ফিটনেসও ভাই এক ইঞ্চি দেওয়া,
আচ্ছা, ফিটনেস আছে এক ইঞ্চি,
উপরে ফিটনেস হাফ ইঞ্চি দেওয়া আছে ঘাড়িতে, ফ্লাই দুই সুতা।
উপরের ফিটনেসও হাফ ইঞ্চি দেওয়া আছে, এবং প্লাই আছে দুই সুতা পিছনে নাকি?
আপনি নিজে ধরে দেখেন সোহাগ ভাই, দুই সুতা ফ্লাই।
আচ্ছা, মোটা আছে, মোটা প্লাই আছে দুই সুতার।
ছোট সুকেস আপনার এটা মোটা দেওয়া হয়, আমার দোকানেই পাবেন এটা।
হুম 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 আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। আচ্ছা, খুবই সুন্দর। কত ভাই প্রাইস?
এটা আপনার বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
ওকে, ঠিক আছে। এখানে তো ছোট ছোট, এই যে এখানে সিঙ্গেল বেলকনিওয়ালা একটা ড্রেসিং টেবিল আছে, কত পড়বে প্রাইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সিঙ্গেল বেলকনি, এটাও ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন Single balcony.
এই রাঙামাটির আরেকটা সেগুন ভাই।
ওকে, রাঙামাটির আরেকটা সেগুন কাঠের খাট।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের নকশা।
খাটগুলো নিয়ে অনেকে ফেসিনেটেড থাকেন, খাট নিতে চান, সেগুন কাঠের খাট যারা নিতে চাচ্ছেন একদম পিওর, তারা নিতে পারবেন। এটা একদম হাতে নকশা করা। কত পড়বে প্রাইস ভাইয়া?
বত্রিশ পড়বে যে আপনার ভিডিও দেখে আসলে কিছু ক্ষেত্রে।
আচ্ছা বত্রিশ হাজার। থিকনেস কি আড়াই ইঞ্চি?
আড়াই, পাক্কা আড়াই আছে ভাই, পাক্কা আড়াই।
পাক্কা আড়াই আছে। হ্যাঁ, বত্রিশ বত্রিশ হাজার টাকা। ওকে, শোকেজ আছে একটা দেখেন, চার পাল্লা শোকেজ।
পিছনে একটা শোকেজ আছে ভাইয়া দেখেন, চার পাল্লার,
যারা নিতে যাচ্ছেন, এটা কি ভিতরে না গামারি ইউজ করছে নাকি ভাই?
ভিতরে গামারি, অরিজিনাল গামারি, মিস্ত্রি দেখায় নিতে পারবে।
অরিজিনাল গামারি, বাইরে সব সেগুন।
হ্যাঁ জি,
যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। কত পড়বে প্রাইস ভাইয়া?
এটা ভাইয়া পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি, এই একটা শোকেজ,
আচ্ছা ঠিক আছে। এখানে একটা আছে দেখেন, এটাও চমৎকার, খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এটা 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 কেমন ভাইয়া?
এটা ভাই বাইরে সেগুন, ভিতরে আকাশি। এটা প্রায়, হ্যাঁ ভিতরে আকাশি।
আচ্ছা, ভিতরে আকাশি কাঠ,
এটা প্রাইস আপনার সতেরো হাজার টাকা পড়বে।
সতেরো হাজার।
জি,
আচ্ছা, সতেরো হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে
এই একটা আছে ভিতরে বাইরে এ টু জেড সব সেগুন ভাই, সব সেগুন ভাই,
হুম হুম ভিতরে বাইরে সব সেগুন, মাশাআল্লাহ, ভিতরে বাইরে সব সেগুন।
সিম্পলের ভিতরে কারু কাজ করা।
সিম্পলের মধ্যে দেখেন ড্রোন মডেল কত সুন্দর, হ্যাঁ ড্রোনের মতো। ওকে, তাহলে এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা লাস্ট বাইশ হাজার টাকা রাখা যাবে ভাই।
বাইশ হাজার রাখা যাবে, তিন পাল্লার মধ্যে বাইশ হাজার রাখা যাবে।
হ্যাঁ, ছোট তিন পাল্লার বাইশ হাজার টাকা পড়বে।
এটা একটা আছে দেখেন, এটা মনে হয় কালার করা না ভাইয়া, বার্নিশ করা আর কি।
হ্যাঁ, বানিশ করা আর কি।
হ্যাঁ, হয়তো বা কোনো কাস্টমার অর্ডার করেছিল।
জি, এই স্পেসের কারণে ছোটটা দিছি ওনাকে বানিয়ে, স্পেসটা ছোট ওনার।
তো যাই হোক, ওনারা যেহেতু শোরুম পুরাতন মালগুলো করে। আচ্ছা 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 আচ্ছা, স্পেসটা ছোট। ওকে, চমৎকার। এটা এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া বিশ হাজার টাকা সেল করে দিবেন।
বাইরে সব সেগুন, ভিতরে গামারি, ভিতরে গামারি।
বাইরে সেগুন, ভিতরে গামারি। হ্যাঁ, বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার টাকা।
জি,
ওকে ঠিক আছে, এ পাশে চলে আসি। ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল আছে দেখেন, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, প্লেন হবে এবং টেবিলের পায়াগুলো প্লেন হবে, সিম্পল ডিজাইনে করা।
সিম্পলের ডিজাইন আর কি।
কত ভাই প্রাইস?
এটা প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন, পঁচিশ হাজার টাকা হইলে।
জি, খুবই শাড়ি কাঠ, ভালো কাঠ, শুকনা কাঠ আছে।
আচ্ছা, তারপরে
এই একটা টু পার্টের আলমারি আছে, ভিতরে গামারি, বাহিরে সেগুন। এটা নিলে হ্যাঁ, পাল্লার ফিটনেস আছে আপনার এক ইঞ্চি মোটা।
বাইরে সেগুন, ভিতরে গামারি। আচ্ছা, এক ইঞ্চি মোটা হবে পাল্লা থিকনেসটা। ওকে, চমৎকার।
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তেইশ হাজার টাকা নিতে পারবেন। তারপরে ভাইয়া
এই একটা খুবই অসাধারণ ভাই ড্রেসিং টেবিলটা, মানে অনেক কারো কাজ করা।
হুম হুম এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আর কাঠের সার দেখান কাস্টমারকে আপনার।
এই দেখেন কাঠের শাড়ি কাঠ দেখেন, খুবই সুন্দর।
এই যে
হ্যাঁ, এটা এটা কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন, চোদ্দ হাজার টাকা। ওকে, তারপরে এটা ফুললি সেগুনের সোফা, ডাবল হাতা মডেল।
এই একটা আছে ফুল সেগুনের সোফা। জি, ডাবল হাতা বলা এটাকে। হ্যাঁ, এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা।
আচ্ছা, কত প্রাইস পড়বে?
টু টু ওয়ান, তিনটা টি টেবিল, ছোট দুটা বড় একটা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা নিতে পারবেন।
জি, এই আরেকটা আছে হাতের নকশা করা ভাই,
তারপর সৌরভ ভাই, মাশাআল্লাহ, হাতের নকশা করা এবং পিলারেও কাজ করা আছে, ভিতরে বাইরে সব সেগুন।
এটা ভিতরে বাইরেও সেগুন ভাই, কাস্টমারকে দেখে দিলেন। জি,
এবং এই যে দেখেন ভিতরে বাইরে সব সেগুন। এটা একটা ভালো মাল, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। ভাই এটা প্রাইস কত পড়বে?
আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার টাকা।
জি
ভাই মাল নিলে একটা নেওয়ার মতো নেবেন, আঠাইশ হাজার টাকা।
জি, তারপর এই একটা, এটার ভিতরেও সেগুন ভাই আমার।
ওকে, তারপরে এই যেখানে একটা আছে, এটা ভিতরে সব সেগুন।
এটা হ্যাঁ, এটা আবার মেশিং এর নকশা করার সামনে ডিসপ্লেতে মেশিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই চিকন কাজ করা আর কি।
হ্যাঁ, এটা প্রাইসটা আবার কিছু কম আছে, এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তাহলে কত ভাইয়া এটা প্রাইসটা? এটা কি ভিতরে বাইরে সব সেগুন?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখান ভিউয়ার্সকে,
ভিতরে বাইরে সব সেগুন, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কাঠ দেখেন, শাড়ি কাঠ, পঁচিশ হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন মোটামুটি।
খুবই শাড়ি কাঠ ভাই। জি,
তো মোটামুটি সৌরভ ভাই, আপনার কাছে যে ফার্নিচারগুলো দেখলাম রাজ্জাক ফার্নিচার থেকে, যদি এগুলো কুরিয়ারে নিতে চাই কিভাবে নিবে?
জি ভাই, জি কুরিয়ারে করতো আছে, কুরিয়ার সার্ভিস আছে, আছে পরিবহন আছে, যেভাবে সুবিধা সেভাবে দিতে পারবো আমরা এটাকে।
সবচেয়ে ভালো হয় কি আপনার যদি তিনটা চারটা মাল একসাথে অর্ডার দেন, আপনারা ভাইয়ের পিক আপ ভাড়া পাঠিয়ে দিলে ভাইয়ারা কিন্তু মাল উঠাই দিবে।
তাহলে পিক আপে দিতে পারবো। হ্যাঁ অবশ্যই,
পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করা লাগবে, অথবা কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করা লাগবে নাকি ভাই?
কুরিয়ার টাকার অ্যাডভান্সটা। হ্যাঁ জি,
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন ভাইয়া।
সেগুনবাগিচা বাডামটা হসপিটালের পাশে, ভাতঘর রেস্টুরেন্টের পাশে আর কি।
বাদগণের পাশে আসবেন এবং এসে হয়তো ভাই ভাইয়ার নাম্বারে ফোন করবেন, ভাইয়া থাকবে, নাহলে এই যে আঙ্কেল আছে আঙ্কেল থাকবে।
হ্যাঁ
তো হ্যাঁ, নানা ভাই নানা ভাই থাকবে, ঠিক আছে।
না না ভাই আমার, না না ভাই, না না নাতির দোকানই বলে ম্যাক্সিমাম লোক।
তো ওনারা থাকবে, ওনাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো অবশ্যই বলবেন যে রাজ্জাক ফার্নিচার কোনটা দেখাই দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।